ঠিক আছে, এটা এরপর আর আপনি কি চান?
মানে পানির দামে টাইলস পাচ্ছে,
এরপর 12-24-এর সেম যে কোয়ালিটি সেটা কিন্তু আপনার এখন 12-20 এবং 12-18-র ভিতরে পাচ্ছেন। ওয়াশরুমের জন্য আপনার এই টাইপের ম্যাচিং ফ্লোর দিয়ে আমরা রাখছি। যারা ফুলের ভিতরে চান তারা আমাদের এটার ভিতরে মিনিমাম 8-10টা ফুল আছে আমাদের কাস্টমারের দামি জিনিস।
মানে চাবি দিয়ে ঘষলেও কিছু হবে না।
হ্যাঁ, চাবি দেন তাহলে বুঝতে পারবে সুগার জ্বলে, যেমন মনে হয় যে চিনির মতো জ্বলে।
মানে সুগার গ্লেজ দেখুন, চিনির মতো গ্লেজ
চায়নার ভিতরে যদি আনকমন কোনো কালেকশন দেখতেছেন সেটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো লেজার কাট, কোনো জয়েন থাকবে না, ঠিক আছে।
দেখুন মিশে আছে একবারে, বর্ডার সহ ম্যাচিং করে নিতে পারবে এগুলো,
তারপরে হ্যাঁ ম্যাচিং করে। তারপরে ব্লু কালারের ভিতরে একটু অ্যাম্বুস পাঁচ ডেকোগুলো, অ্যাশ কালারের ভিতরে নতুন একটা ফুলের টপ আসছে, করে দেবো।
একবারে ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ, বর্ডার আছে 32, হ্যাঁ হিউজ কালেকশন, এটা সব 16-16 কালেকশন।
32-32-এর হিউজ কালেকশন ফ্লোর টাইলসের অনেক।
এটা আছে, হ্যাঁ এটা হলো মিডিয়াম সাইজ, হ্যাঁ মিডিয়াম সাইজ এখানে, হ্যাঁ চায়নার।
এগুলো হচ্ছে 10-16, 8-12 থেকে এক সাইজ বড় এটা। 24-24-এর চাইনিজ কালেকশন এগুলা। এইখানেও কিন্তু হিউজ হিউজ কালেকশন। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। মেহরাব ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তা আপনাদের হচ্ছে যাত্রাবাড়ির ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম টাইলস এবং স্যানিটারির।
টাইলস এবং স্যানিটারির পাইকারি শোরুম মনোয়ারা টাইলস,
ওকে, মানে এখানে আসলে পাইকারি রেটে সবকিছুই পেয়ে যাবে।
পাইকারি রেটে ছোট থেকে বড় একবার প্রত্যেকটা সাইজে আমাদের এই শোরুমে পাবে।
তো আজকের এই ভিডিওতে কি কি টাইপের আইটেম দেখাবেন?
আমরা আসলে মূলত 12-24, 32-32, 24-24 তিনটা ফ্লোরই আমরা আজকে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেখাবো।
তিনটা ফ্লোরই ঘুরে দেখাবো।
হ্যাঁ, তিনটা ফ্লোরই দেখাবো ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে।
ভাইয়াদের হচ্ছে তিনটা ফ্লোরই কিন্তু টাইলস এবং স্যানিটারি আপনারা সবই পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের অপোজিটেই মনোয়ারা টাইলস। আর মনোয়ারা টাইলস খুঁজে একদম সহজেই পাবেন আইডিয়ালের সামনে এসে আমাদেরকে কল দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করবে, অথবা কাউকে জিজ্ঞাসা করলে আমাদের প্রতিষ্ঠান দেখিয়ে দিবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা ভাইদের পেয়ে যাবেন।
যোগাযোগ।
প্রথমে কোনটা দেখাবেন?
আমরা 12-24 থেকে শুরু করব। একটু অথেন্টিকের ডেকোরের ব্লু কালারের ভিতরে একটু অ্যাম্বুস পাঁচ ডেকোগুলো, এটা হলো পাঁচ ডেকো, একটু ধরে দেখতে পারেন। তারপরে আপনার কিচেনের জন্য আছে, ডাইনিং স্পেসের জন্য আছে, ওয়াশরুমের জন্য আছে। ওয়াশরুমের এই ধরনের পাথরের কালার আছে, আমাদের অ্যাশ কালারের ভিতরে নতুন একটা ফুলের টপ আসছে, এটা আছে ওয়াশরুমের জন্য। এটা ওয়াশরুমের, এটা ডাইনিং স্পেসে দিতে পারে, এটা দিতে পারবে কিচেনে। কিচেনের পাথর বডি, ফোর চিলিং, তারপরে হোমোজিনিয়াস, হাইগোলচি, প্রিমিয়াম, এই ধরনের কোয়ালিটিগুলো আমরা সাধারণত একটু বেশি রাখি, কারণ কাস্টমার আসলে চাহিদা অনুযায়ী চায় যে আসলে আপনাদের মনোয়ারা টাইলসটা একটু দেখি যে ডিসপ্লেটা আসলে ওনাদের কীরকম। তখন সেই ক্ষেত্রে আমরা একটু সবসময় নতুন নতুন চেষ্টা করি একটু আপডেট কালেকশন দেখানোর জন্য। এটা হলো আমাদের 12-24-এর প্রত্যেকটা টাইপ যদি আমরা বলি, আমরা কাস্টমার আসলে চায়নার মতো ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করি যে ভাই ওয়ালও আপনি যেই ধরনের কালার ফ্লোরের সাথে আমরা অ্যাডজাস্ট করে দেবো।
একবার ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ, বর্ডারের সাথে মাঝখানে একটা ডেকোর থাকবে, একটা চিকন বর্ডার দিবে, তারপরে নিচের ফ্লোরটা আপনার অ্যাডজাস্ট হবে হুবহু চায়নার মতো।
আবার এখানে কিন্তু ফুল অ্যাম্বসের একটা আছে দেখুন,
হ্যাঁ, ফুল অ্যাম্বুস আছে। অ্যাম্বুসের ভিতরে আপনার যদি একটু ফোর চিলিং বোর্ডের ভিতরে দিতে চাই সেই ক্ষেত্রে আপনাদের বাজেটটা কাস্টমারে রাখতে হবে।
তো ভাই এগুলা রেট কেমন আসলে?
এগুলো আপনার 75 টাকা, 70 টাকা, 85, 90, 105, 10 এই রেঞ্জের ভিতরে হইলে আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী পাথর বডি আছে, ফোর সিলিং আছে, হোমোজিনিয়াস আছে, এই রেঞ্জের ভিতরে হলো পাথর বডিগুলো। তারপরে যদি একটু আনকমন কিছু চায় কাস্টমার, আসলে ওই প্রিন্টেরগুলোতে আমরা সচরাচর পাই, সেই ক্ষেত্রে আমরা একটু পাথর বডি দেখাবো কাস্টমারদের।
এগুলো স্টোন বডির,
হ্যাঁ, এটা হলো আপনার চিনি দানার মতো, একটু বাস্তবে দেখেন, ক্যামেরাটা ধরেন তাহলে বুঝতে পারবে সুগার জলে, যেমন মনে হয় যে চিনির মতো জলে।
মানে সুগার গ্লেজ দেখুন, চিনির মতো গ্লেজ,
এটা আছে একটু সুগার গ্লেস, এটা ডেকোডার সাথে মাঝখানে ডেকোডা প্লাস লাইট ডিপ। কেউ যদি লাইট ডিপ নিতে চায় তাও দেবো, ডেকো ছাড়া নিতে চাইলেও দেবো। আবার অনেক আছে ডেকো সহ অ্যাডজাস্ট, আমাদের কাছে আসলে যেইভাবে চাইবে আমরা সেইভাবেই দেবো। পাথর বডির রেঞ্জটা যদি আমরা বলি তাহলে পাথর বডির কিছু আছে আপনার 85 টাকা, কিছু আছে 100 টাকা, 95 টাকা, 110, 20 টাকার ভিতরে পাথর বডির প্রাইসগুলো। এটা আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী আর কি, জাস্ট আইসা দেখবে যে দাম কেমন, প্রাইস নেওয়া ঠিক আছে, তখন আমাদের কাছে যাচাই বাছাই করবে। আর আমরা যদি বলি কাস্টমারের দামি জিনিস, হ্যাঁ চাবি দিয়ে ঘষবো আমরা, দামি জিনিস দামি ভাই, এটা আপনার কোয়ালিটি যেরকম, আপনার বিল্ডিং যতদিন টাইস ততদিন আমরা এইভাবে গ্যারান্টি দিতে পারবো।
মানে চাবি দিয়ে ঘষলেও কিছু হবে না। আর এগুলো কিন্তু লেজার কাট দেখুন মিশে আছে একবারে।
হ্যাঁ, এগুলো লেজার কাট, কোনো জয়েন থাকবে না, ঠিক আছে, জয়েন থাকবে না। 12-24-এর ওয়ালের পাশাপাশি অনেকে 32 খোঁজে, 24 আমরা নিচতলায় দেখাবো। 32-এর যদি কোনো কালেকশন দেখতে চাই সেই ক্ষেত্রে আমরা 32-এর কালেকশন দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন আছে 32, হ্যাঁ হিউজ কালেকশন।
32 32-এর হিউজ কালেকশন ফ্লোর টাইলসের।
তারপর আসলে আমরা সারাদিন যদি ভিডিওতে কথা বলি ভাই, আমরা কালেকশন দেখাইতে পারবো না, এত কালেকশন যে আমাদের, এটা সব 32 32-এর কালেকশন, 32-এর হিউজ কালেকশন।
ভাই 32 32-এর এত কালেকশন
তারপরে সিনারি থেকে শুরু করে দেখেন আমাদের এখানে আসলে আসলে কাস্টমার কি নেই, এমন কোনো কিছু নেই।
সবই পেয়ে যাবে।
মনোয়ারাতে আসলে একই শোরুমে একই ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
এগুলা রেট কেমন ভাই?
32-এর রেট যদি আমরা বলি 112 টাকা থেকে 115 টাকা, 125 টাকা, 30, 35 এই রেঞ্জের ভিতরে হলো আপনার 32 32 টাইলসগুলো।
এখন হচ্ছে আপনাদের সেকেন্ড ফ্লোরে গিয়ে টাইলস দেখাবো,
হ্যাঁ, আমরা সেকেন্ড ফ্লোরে দেখাবো। আমাদের 24 24 আমরা সেকেন্ড ফ্লোরে দেখাবো এখন 24 24 8 12। কাস্টমাররা যাদের বাজেট কম তারা একটু 24 24 দিবে অথবা 8 12 দিবে, সেক্ষেত্রে আমরা 24-এর কালেকশনগুলো আমরা কাস্টমার দেখবে। ফুলের ভিতরে অনেকে ভাবিরা আসলে অনেকে ফুলের ভিতরে পছন্দ করে, যারা ফুলের ভিতরে চান তারা আমাদের এটার ভিতরে মিনিমাম 8-10টা ফুল আছে আমাদের, ওই একটা ফুলের ভিতরে আছে। তারপর অনেকে ব্ল্যাক এবং ফুল মাঝখানে স্কার্টিং করে ব্ল্যাক দিয়া একটু মার্বেল শেডের ভিতরে দেয় অনেকে, কিচেনের স্ল্যাব, তারপরে উডেন কালার যারা ওই যে ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করেন তাদের জন্য, তারপরে ব্লু কালার, অনেকেই ব্লু কালার আকাশি কালার রং করলে সেক্ষেত্রে আমরা ব্লু কালার দিই ফ্লোরের জন্য। ডাবল লেয়ারের থেকে শুরু করে ডাবল লেয়ারের আছে, গোল্ডেন কালার আছে। আমাদের এখানে আসলে 24 24-এর এত পরিমাণে কালেকশন ভাই, কাস্টমার সরাসরি এসে যদি দেখে না, ভিজিট করে, তখন বুঝতে পারবে যে আসলে মনোয়ারা টাইলস পুরো যাত্রাবাড়িতে আসলে মনোয়ারাটা টোটালি একটু আনকমন কালেকশন এবং তাদের, হ্যাঁ আমাদের একটা ব্র্যান্ড মনোয়ারা প্রিমিয়াম কোয়ালিটি।
মানে আপনার একটা ব্র্যান্ড নাকি?
আর আমাদের আসলে তো অনেক আগে শোরুম ভাই, আমরা চাইলেও আসলে ওই নর্মাল কালেকশন ডিসপ্লে করি না, আমরা একটু আনকমন করি কাস্টমার যাতে মনের মতো আইসে এখানে কালেকশন পায়। 24-এর কালেকশনের রেঞ্জ যদি আমরা বলে দেই সেক্ষেত্রে আপনার 85 টাকা, 90 টাকা, 105 টাকা, 88 টাকা, 95 টাকা, এই রেঞ্জের ভিতরে হলো আপনার 24-24 টাইলসগুলো। 24-এর আমাদের কিন্তু হিউজ কালেকশন, যদি আমরা কালেকশন দেখাই আসলে আমাদের 24-এর মিনিমাম 800-র উপরে শুধু 24-এরই কালেকশন আছে।
মানে এক ভিডিও যদি 24 24 দিয়ে করি তাও কিন্তু কয়েক ঘন্টা লাগবে।
হ্যাঁ, কয়েক ঘন্টা লাগবে, তাও শেষ হবে না।
এর থেকে কম বাজেটের কি আছে ফ্লোরের?
এর থেকে কম বাজেট যদি আপনি চান তাহলে 16-16 দিতে পারবে, যাদের বাজেট কম ভাড়াটিয়াদের জন্য।
16 16 তো এখানেও কালেকশন আছে অনেক।
হ্যাঁ, এটা সব 16-16 কালেকশন। 16-16 যদি আপনি দিতে চান 60 টাকা, 62 টাকা, 65, 70, 75 এই রেঞ্জের ভিতরে হলো আমাদের 16-16। যারা মিডিয়াম টাইলস চায় যে ভাই আমাদের ফ্লোর ছোটো একটু মিডিয়াম টাইলস দিয়ে যাতে কাটাচিরা কম হয়, সেই ক্ষেত্রে আমরা 16-16 দিব। আর 16-16 রেঞ্জ যদি জানতে চান যে বইলা দিলাম 60 টাকা, 62, 65 থেকে 70, 72 এই রেঞ্জের ভিতরে আমাদের 16-16 টাইলস।
এখন কম বাজেটের ওয়াল টাইলস দেখাবো আমরা।
যাদের 16-16-র পরে 8-12, যাদের ভাড়াটিয়াদের জন্য দিবেন অথবা নিজে একটু বাজেট কম তাদের জন্য কিন্তু আমরা 8-12 ডিসপ্লে করছি। 8-12 আপনার সাধ্যের ভিতরে রেট আমাদের 25 টাকা, 27 টাকা, 28 টাকা, 30 টাকা এই রেঞ্জের ভিতরে হলো পিস 8-12গুলো। 8-12 এই রেঞ্জের ভিতরে আপনারা ভাড়াটিয়া এবং যদি ভাড়া দেন অথবা নিজেরা যদি একটু নর্মাল বাসা করেন, যে অনেক সময় আসে না যে একটু কম বাজেটে ভাঙ্গা ফেলাবো পরবর্তীতে, তাদের জন্য আমরা আবার 8-12 কম দামি রাখছি। এখানে আমাদের চেয়ে কমে কিন্তু কেউ দিতে পারবে না। 25 টাকা, 28 টাকা, 27 টাকা পিস 8-12 টাইলস ভাই পানির রেটে দিতে আসি আমরা, ঠিক আছে। এটা এরপর আর আপনি কি চান, এরপর আর কি চান?
মানে পানির দামে টাইলস পাচ্ছে।
আপনি আস্তর করলেও তো একটা ফ্লোর এর চেয়ে বেশি আপনার খরচ হবে যদি 8-12 চাই। তারপরে যদি একটু অনেক আছে যে ভাই তাহলে একটু মোটামুটি একটু বড় সাইজের ভিতরে দেন, সেই ক্ষেত্রে আমরা একটু বলবো যে আপনার 10-16-র ভিতরে এটা আছে।
এগুলো হচ্ছে 10 16, 8 12 থেকে এক সাইজ বড় এটা,
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ। হ্যাঁ, মিডিয়াম সাইজ, এটা একটু বড় সাইজ। এখানে আপনার 55 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা, 62 টাকা এই রেঞ্জের ভিতরে হলো আপনার 10-16 টাইপ।
মানে 55 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
হ্যাঁ, শুরু 52, 50, 55 এই রেঞ্জের ভিতরে হলো এই টাইপের।
তো ভাই 10 16-র পরে আর একটু মিডিয়াম সাইজে কি আছে?
আর একটু মিডিয়াম সাইজের ভিতরে যদি দিতে চাই সেই ক্ষেত্রে আমরা মিডিয়াম সাইজের রাখছি। এগুলো আপনার নিজেও ইউজ করতে পারবে, ভাড়াটিয়াদেরকেও দিতে পারবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা মিডিয়াম সাইজ রাখছি, ঠিক আছে। এখানে আছে আপনার 55 টাকা, 60 টাকা, 65, 70 এই রেঞ্জের ভিতরে আবার আমাদের কিন্তু মিডিয়াম সাইজও আছে। মিডিয়াম সাইজ এগুলো হলো বড় সাইজ, মানে হ্যাঁ 12-24-এর মতোই, কিন্তু কিছু আছে সুগার গ্লোসি আছে, কিছু পাথর বডির ভিতরে মানে 12-24-এর আছে।
মানে এগুলা দেখতে কিন্তু 12 24-এর মতো লাগে অনেকটা,
ওই 12-24-এর সেম যে কোয়ালিটি সেটা কিন্তু আপনার এখন 12-20 এবং 12-18-র ভিতরে পাচ্ছেন।
মানে এগুলো প্রিমিয়াম কালেকশন কিন্তু।
হ্যাঁ, এটা হলো প্রিমিয়াম। আবার যাদের 12-24-এর ভিতরে লাগবে সেই ক্ষেত্রে আমরা একটু মানে যাদের বাজেট একটু বাড়তে দেওয়া ভালো জিনিস নিতে চাই, যে একটু কোয়ালিটি নেবো, দাম যাই হোক ফ্ল্যাট স্মার্ট হইতে হবে, সেই ক্ষেত্রে আমরা আবার 12-24 রাখছি। 12-24 70, 75, 95, 80, 85 এই রেঞ্জের ভিতরে আমরা 12-24।
এইখানেও কিন্তু আছে 12 24-এর, দেখুন এইখানেও কিন্তু হিউজ হিউজ কালেকশন।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন। 12-24-এর চায়না আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে বাংলাদেশি দেখাইছি। এখন যাদের চায়নার প্রয়োজন, যারা চায়না লাগাবে ডুপ্লেক্সের বাড়ি অথবা নিজেরা থাকবে যে ভাই আমরা একটু ভালো কোয়ালিটি দিতে চাই, সেই ক্ষেত্রে আমাদের চায়না আছে। চায়নার ভিতরে যদি আনকমন কোনো কালেকশন দেখতেছেন সেটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন নতুন এটা টেক্সচারটা ডাইনিং স্পেস ইউজ করতে পারবেন। ছোট্ট একটা কিচেনের দেওয়া আছে, অনেক সময় কিচেন ইউজ করে ডাইনিংও করে। ওয়াশরুমের জন্য আপনার এই টাইপের ম্যাচিং ফ্লোর দিয়ে আমরা রাখছি, সেক্ষেত্রে আপনি ওয়াশরুমে ইউজ করবেন এইটা। তারপরে এটা আছে ওয়াশরুমের জন্য, এটা আছে ডাইনিং স্পেসের জন্য।
এটা আছে আপনার ওয়াশরুম, কিচেন, মানে আমাদের প্রত্যেকটা, আর আমরা প্রত্যেকটা টাইলস কিন্তু বলে দিই, আমরা কাস্টমাররা যেটা বলবো চায়না, সেটা কিন্তু আপনার মেড ইন চায়না হবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
এই যে made in China, হ্যাঁ সেটা, হ্যাঁ সরাসরি লেখা থাকবে মেড ইন চায়না।
এই যে দেখুন made in China সরাসরি লেখা,
আর আমরা যেটা বলবো নিচতলায় কিন্তু মূলত আমাদের চায়না, এটা কিন্তু আমরা যা দেখাইছি এখন সব কিছু চায়না। এটার সাথে আপনার ম্যাচিং একটা বর্ডার থাকবে, তারপরে হ্যাঁ ম্যাচিং করে, তারপরে 12-24-এর যে ম্যাচিং ফ্লোরগুলো সেটা কিন্তু আমরা এখন একসাথে ম্যাচিং করে দিচ্ছি।
মানে বর্ডার সহ ম্যাচিং করে নিতে পারবে এগুলো।
কাস্টমার আসলে মনোয়ারাতে আসলে তিনটা ফ্লোর তো আপনার যার যে ধরনের পছন্দ এবং কম দামি দামি আমাদের এখানে কিন্তু সব ধরনের কালার পাইতেছে। এবার আমরা 32-এর কালারে চলে যাবো 12-24-এর পরে। আর 12-24-এর রেটটা আমরা একটু বলে দিই। 12-24-এর রেঞ্জগুলো হলো আমাদের 195 টাকা আছে, 200 টাকা আছে, 205, 10, 20 এই রেঞ্জের ভিতরে হলো আপনাদের চায়নাগুলো। চায়নার ভিতরে ওয়ালের পাশাপাশি আমরা যদি ফ্লোর দেখাই 32-32-এর ফ্লোর, সেক্ষেত্রে আমরা এটা হলো 24-24-এর ফ্লোর। আমাদের এখানে হ্যাঁ চায়নার হিউজ কালেকশন আছে।
24-24-এর চাইনিজ কালেকশন এগুলা।
আর 32-এর 24 যারা আসবে আমরা কিন্তু 24 একটা একটা করে ডিসপ্লে থেকে বাইর করে কাস্টমারের সরাসরি দেখাই।
24-এর রেঞ্জগুলা কেমন ভাই?
হ্যাঁ 24-এর রেঞ্জগুলো আপনার 175, 90, 85, 95, 200, 205, 10 এই রেঞ্জের ভিতরে হলো 24-এর কালেকশন। 32-এর যারা আসবেন, 32-এর জন্য যারা আমাদের কাছে আসবেন, আমি মার্কেট চ্যালেঞ্জ করে বলি পুরো যাত্রাবাড়িতে 32-এর চায়না যা আছে তা আমার কাছে একা আছে ইনশাল্লাহ। এটা আমি চ্যালেঞ্জ করে বললাম, হ্যাঁ এটা আমি চ্যালেঞ্জ করে বলবো।
মানে দেখাই যাচ্ছে কিন্তু। এইখানে দেখুন সম্পূর্ণ সিরিয়ালি চায়না টাইলসের
32-এর কালেকশনগুলো দেখেন, আপনি কয়শো 32 দেখতেছেন আমাকে বলেন, আমি 32 তো এই কয়শো দেখাবো, 532 দেখাবো, আমাকে 532 দেখাবো ইনশাল্লাহ।
খুব বেশি বেশি কালেকশন। ওকে, এই যে এখানে আরো আছে কালেকশন।
তারপরে যদি বলেন, হ্যাঁ এটা দেখেন আপনার অনেক কালেকশন। আসলে আমরা সারা দিন যদি আপনাকে ভিডিও করি মেহরাব ভাই, সারাদিন ভিডিও করে আমাদের ভিডিও আপনি দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণে কালেকশন।
জাস্ট চাইনিজ 32-32 নিয়ে একটা আলাদা ভিডিও করা যাবে, তাও অনেক লং হবে।
কাস্টমার হ্যাঁ শেষ হবে না, ঠিক আছে। তারপরে 32-এর রেঞ্জগুলো আপনার 185 টাকা আছে, 90 টাকা আছে, 205, 10, 20। যাদের বাজেট একটু বেশি তারা একটু দামিটাও নিতে পারবে, দামিও আমরা রাখছি, কম দামি থেকে শুরু করে দামি আমরা সবই রাখছি। 32-এর বাজেট হলো এইটা। আসলে কাস্টমার অনেক সময় আমরা অনেক কথা বলার ইচ্ছা থাকে কিন্তু বলতে পারি না, ভিডিও অনেক বড় হয়ে যায়, আর এত লং ভিডিও কাস্টমার দেখতেও চাইবে না যে এত বড় ভিডিও। কিন্তু আমরা কাস্টমারের একটা কথাই বলবো, টাইলস কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন, আমাদের কাছে আসবেন দেখবেন। আমরা আসলে পাইকারি শোরুম, এখানে পাইকারি রেটে আসবেন। 64টা জেলায় আমরা টাইলস ডেলিভারি দিই। আপনারা আইসা শুধু পছন্দ করে যাবেন ইনশাল্লাহ, বাকি লেবারের থেকে শুরু করে ট্রাকের থেকে শুরু করে সব আমাদের দেয় দায়িত্বে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। টাইলসের পাশাপাশি যদি কারো স্যানিটারি আইটেম লাগে তাহলে সেই ক্ষেত্রে আমরা স্যানিটারিটা পাইকারি আমাদের ওই টাইলসের সাথে আমাদের স্যানিটারিটা একসাথে নিয়ে যেতে পারবো। কমোড, বেসিন, টপ বেসিন, তারপরে geyser, sink, kitchen hood, fittings, everything product কিন্তু আমাদের কাছে পাচ্ছে। আর আমরা একই গাড়িতে কিন্তু সকল প্রোডাক্ট আমরা একই গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
তো ভাই দেখছি প্রোডাক্ট তো আসলে অনেক আছে, কিন্তু কাস্টমারদের কি ফ্যাসিলিটিস দিচ্ছেন আপনারা?
জি আসলে কাস্টমারের ফ্যাসিলিটি মনোয়ারাতে অনেক ফ্যাসিলিটি পায় কাস্টমার, যারা আসছে তারা কম বেশ সবাই পাইছে।
আমরা ফ্যাসিলিটিটা দেবো যদি ৫,০০০ ফুট হয় ঢাকার বাইরে আমরা এক কোম্পানির পুষিয়ে দেবো। তারপরে ৩,০০০ ফুট যদি ঢাকার আশেপাশে হয় সেটাও আমরা এক কোম্পানির পুষিয়ে দেবো। তারপরে আপনার মনে করেন যে কিছু ডিসকাউন্ট আছে, যারা প্রবাসী ভাই, প্রবাসীদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকে, সেটা আমাদেরকে পরিচয় দিবে, আমরা ওই ডিসকাউন্টটা দিয়ে দেবো।
ওকে, তো আমরা কিন্তু মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার নাম্বারটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, যাতে করে সবাই যোগাযোগ করতে পারে।
জি
তো হানিফ ভাই, কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আমার এই ভিডিওটা সবাই দেখবেন ইনশাল্লাহ। সকলে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।